সে তার মা বাবার সেবা যত্ন করে, তার মা বাবাকে সন্তুষ্ট করে, মা বাবার দোয়া নিয়ে সে জান্নাতবাসী হইতে পারল না, তার মতো কপাল পোড়া হতভাগা আল্লাহর জমিনে নাই, তার জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ রাসূল বললেন আমিন। আমিন শব্দের অর্থ হলো তাই হোক, আপনি যেমনে বলছেন এমনি কবুল করুক। এবার বলেন, জিবরাইল আলাইহিস সালাম যদি কারোর জন্য বদদোয়া করে, আর সেই দোয়ার সাথে বদদোয়ার সাথে যদি নবী মুহাম্মদ আমিন বলে, আপনাদের কি ধারণা এই বদদোয়া কি কোনো কবুল হইতে দেরি হবে? দেরি হবে? এই দোয়া কি যেদিন করছিল ওই দিনের জন্য না কিয়ামত পর্যন্ত? কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে মা বাবার সেবা যত্ন করবে না, মা বাবার সেবা যত্ন করে নিজেকে ক্ষমা করতে পারবে না, জান্নাতবাসী হইতে পারবে না। আল্লাহর নবীর আমিন বলা, জিব্রাইলের দোয়া বদদোয়া দুইটা মিলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহর রাসূল বলে, দুনিয়ার মানুষ, তুমি মনে করতেছো হজ করে আল্লাহকে খুশি করে ফেলাইতেছো, তুমি দান করে আল্লাহকে খুশি করে ফেলাইতেছো, তুমি নামাজ পড়ে আল্লাহকে খুশি করে ফেলাইতেছো। আমি রাসূল বলতেছি, রাজার রাব্বি ফি রাজাল ওয়ালিদি ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতাল ওয়ালিদি। তুমি যদি তোমার খোদাকে খুশি করতে চাও, তোমার মা বাবাকে খুশি করো। মা বাবা যদি খুশি হয় তোমার খুদি খুশি, খোদা খুশি হবে। তোমার মা বাবা যদি বেজার হয়, নারাজ হয়, অসন্তুষ্ট হয়, তোমার খোদাও নারাজ হয়ে যাবে। সুতরাং মা বাবা বড় সম্পদ, জীবিত থাকতে কদর করেন, জীবিত থাকতে কদর করেন। হারাইলে বোঝা যায় মা বাবা কত বড় সম্পদ। মা যখন, সন্তান যখন বিপদে পড়ে, দুনিয়ার কেহই সবাই চলে যায়, একমাত্র মা তাকে। সবাই দুনিয়াতে একে অপরকে মহব্বত করে স্বার্থের জন্য। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে স্বার্থের ভালোবাসা, আপনার ভাই আপনাকে ভালোবাসে স্বার্থের ভালোবাসা, আপনার শ্বশুর আপনাকে ভালোবাসে স্বার্থের ভালোবাসা, আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসে পছন্দ করে স্বার্থের ভালোবাসা। একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে মা বাবা। মা বাবার জন্য বেশি কিছু দিতে হয় না, একটু আদর করে ডাক দিয়েন। বাজারে যাওয়ার সময় খালি বললেন, মা তোমার জন্য কি আনতাম? মা বলবে আমার জন্য কিচ্ছু লাগতো না, তুমি সুন্দর করে বাড়িতে আইসো। আজকে কত কপাল পোড়া, কত হতভাগা, মা বাবার সেবা যত্ন আমরা করতে পারি না, মা বাবাকে খুশি করতে পারি না, মা বাবাকে খুশি করতে পারি না। মা বাবাকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না। দুনিয়ার মধ্যে সবচাইতে সবর অল্পে তুষ্টি প্রাণীর নাম হইল মা বাবা।
সবচাইতে অল্প তুষ্টির প্রাণীর নাম কি? মা বাবা। এর থেকে কম জিনিসে খুশি করান যায় একমাত্র মা বাবাকে। পৃথিবীর কোনো মা বাবা এই পর্যন্ত পাওয়া যায় নাই সন্তান একটা জিনিস আনছে আর মা বাবার পছন্দ হয় নাই, এমন মা বাবা পৃথিবীতে নাই। কিন্তু স্ত্রীর জন্য আনছেন ৫,০০০ টাকা দিয়ে থ্রি পিস আনছেন, এরপরেও কইব হেরা বাবি, হেরা ঘরের বাবির লাগে জন্য ৬,৫০০ টাকা দিয়ে আনছি, বালা কোম্পানি, তুমি এটা কি আনছো? আর মাল লাগিয়ে আনছেন ৩৫০ টাকা দিয়ে একটা কাপড়। মা কো পুত্রী কি লাগে, আমার তো কাপড় আছে, কি দরকার আছে আনতে? বলেন সত্য না মিথ্যা? বলেন বাস্তব না অবাস্তব? আপনার ভাইয়ের জন্য আনছেন, পছন্দ হয় না, বাবার জন্য একটা লুঙ্গি আনছেন ৩০০ টাকা, কিরে ফুত আমার তো লুঙ্গি আছে, এইটি তো পরে শেষ করতে পারি না। বলেন, বলে কি বলে না? কিন্তু পৃথিবীতে হ্যাঁ অনবীক্ষণ যন্ত্র দিয়ে তালাশ করলে পাওয়া যাবে না এমন কোন স্ত্রী আছে আগের সপ্তাহ থ্রি পিস আনছেন, পরের সপ্তাহ নিয়ে দিছেন, এই কথা কইছে কেল লাগিয়ে আনছে, আমার তো থ্রি পিস আছে, এমন কোন স্ত্রী বউ পাওয়া যাবে না। অনবীক্ষণ যন্ত্র দিয়ে তালাশ করলে পাওয়া যাবে না। কিন্তু ঘরে ঘরে এমন বাবা আছে, ঘরে ঘরে এমন মা আছে, ৬ মাস হয়েছে লুঙ্গি আইনে দিছেন, ছিঁড়ে গেছে, গিরো দিয়ে ফিনতাছে, এরপরে একটা লুঙ্গি আনছেন, কপুত্রী আমার তো লুঙ্গি আছে, কেল লাগিয়ে আনছিস? বলেন সত্য না? বলেন বাস্তব না অবাস্তব? ও যুবক, আজকে কোথায় দৌড়াইতেছ? এই স্ত্রীর পিছনে, সন্তানের পিছনে, সবার পিছনে দৌড়ায় আজকে মাকে অবহেলা করতেছ। ওরে ভাই, একজন পুরুষের হুঁশ থাকতে হবে, মাকে মার জায়গায় রাখবেন, স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখবেন। স্ত্রীকে অবহেলা করাও শরীয়তে নাই, স্ত্রীকে অবমূল্যায়ন করাও শরীয়তে নাই, কিন্তু মাকে ছাইরা না। আপনি একজন পুরুষ সকলে তখনই আপনি সঠিক পুরুষ যখন স্ত্রীকে স্ত্রীর জায়গার মূল্য মর্যাদা দিছেন, মাকে মার জায়গার মর্যাদা দিছেন। মাকে অবহেলা কইরা আপনি স্ত্রীকে মর্যাদা দিছেন, মাকে সন্তুষ্ট কইরা স্ত্রীকে সন্তুষ্ট করছেন, আপনার চেয়ে কাপুরুষ পৃথিবীতে নাই, আল্লাহর জমিনে নাই। সুতরাং আরেকটা জিনিস, একমাত্র নরম দিল, একমাত্র মাফ করনেওয়ালা। স্ত্রীকে খুশি করছেন 600 বছর, 5 বছর পরে খুঁটা দিব, কইসলা কথাটা হন কলজার মধ্যে লাগিয়ে রইছে। একটা কাপড় চাইছিলাম, হুসেনপুর গেছিলাম, তোমার লাগে পছন্দ কিনে দিছো না, হন মনটা রইছে, এটা বলছি না। বলেন কথাটা কি কইছিলাম মনে আছে? আমার মনটা হন ফুরা। আজকে মাকে কালকে গালি দিছেন, এখন যান, যায় বলেন মা গো আমি তো বড় ভুল করছি, আমাকে মাফ করে দাও। মা কইবে পুত্রীটা কি কস, আমি না তোরে পেটে লইছি, আমি না তোরে, তুই না আমার কলিজা, তুই কেমনে আমার কষ্ট দিস, আমি তো গেলাম মনে কিছুই রাখি নাই। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবীর সাহাবী কালিমা তলকিন হইতেছে না, সাহাবায়ে কেরাম গেছে কালিমা আসে না, নবী গেছে কালিমা আসে না। খবর লইল মা অসন্তুষ্ট। আল্লাহর নবী বলেন, ওগো মা, তোমার ছেলের প্রতি তুমি অসন্তুষ্ট হওয়াছিলাম, এখন তো তোমার ছেলে জাহান্নামে যাইবো, যদি মাফ না করেন তাহলে আমরা লাকড়ি জ্বালায় যাইয়ে দিব। না না না, আমার ফুতরে আমার সামনে জ্বালায় বেটা আমি সহ্য করতে পারবো না, আমার ফুতে যা করছে সব আমি মাফ কইরা দিছি। ও যুবক, হাতে ধরে পায়ে ধরে আজকে থেকে ওয়াদা করো, মাকে কষ্ট দিবা না। যুবকরা হাত তোলা, যাদের মা আছে হাত তোলেন, মা বাবা আছে হাত তোলেন, মা বাবাকে কষ্ট দিব না। আর যারা কষ্ট দিছে তারা আজকেই যাব, মা বাবার পায়ে ধরে হাতে ধরে মাপ চেয়ে নিব। ও দুনিয়ার মানুষ, মা বাবার দোয়া নেও, দেখবা দুনিয়াতে চলতে কোনো কষ্ট হবে না। তোমার কিছুই নাই, তারপরে দেখবা তোমার কোনো কিছুর অভাব নাই। তোমার কিছুই নাই, তারপরে দেখবা তোমার শান্তির অভাব নাই। তোমার পিছনে যদি মা বাবার দোয়া থাকে, আর যদি মা বাবার দোয়া তোমার প্রতি না থাকে, তুমি অনেক কিছু থাকার পরেও তোমার অভাব শেষ হবে না। আর মা বাবা যারা আছে তারা তো দোয়া তাদেরকে সেবা করবো, যত্ন করবো। যারা নাই তাদের কর্তব্য দুইটা। একটা হইল মা বাবা যাদের সাথে চলছো তাদের সাথে সুসম্পর্ক রাখা। বলেন, মা বাবা যাদের সাথে চলতো, আপনার বাবার ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, যাদের সাথে চলতো, তারা যারা জীবিত আছে তাদেরকে সালাম কালাম করবেন, সহযোগিতা করবেন, আপ্যায়ন করবেন, বলবেন আমার বাবার জন্য দোয়া কইরেন, ওদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আর একটা হইল মা বাবার জন্য সব রাসানি করা, দোয়া করা। আমরা এখন তো এড়ে গেছে, এই বছরে ফরানি, বছরিয়া ফরানি, মা বাবার লাগে ফরানি আসেনি গো? ফরানি না ভাই, আপনি হাঁটতেছেন, রাস্তাতে যাইতেছেন, অটোতে বয়ে রয়েছেন, মার কথা মনে হয়েছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, নিয়ত করেন আল্লাহ গো এই সবগুলো আমার মার কবরে পৌঁছে দেয়, এটাই সব। বছরে মুন্সি খাওয়াইছেন, অমুক খাওয়াইছেন, তো এটাই লোক, এটাও সব। কিন্তু আপনি 600 মুন্সি খাওয়াইছেন আর একবার আপনার মার জন্য সূরা ফাতিহা পড়িয়া তিনবার সূরা ইখলাস পড়ে পাঠাইছেন, ওই 600 মুন্সি খাওয়ানি এর সমান হইতো না। আমি শুধু মলি আরো বলো মরে উঠেন জিগায় রাখেন, আমি যারা ঠিক কইছি না বেঠিক কইছি, কথা বুঝছেন না? ওযু করার দরকার নাই, ধান কাটতাছেন, মার কথা মনে হয়ে গেছে, বাবার কথা মনে হয়ে গেছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন, বলেন আল্লাহ গো সবটা আমার মা বাবার কবরে পৌঁছায় দাও। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? মা বাবার কবরের পাশে যাবো তো ইনশাল্লাহ? মা বাবা যাদের জীবিত আছে সেবা করবো তো ইনশাল্লাহ? আল্লাহ সকলকে কবুল করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ।